প্রায় 20 মিনিট 25 মিনিট এই রাস্তা ধরে হেঁটে আসার পর আমরা প্রথম ঝর্ণাটার কাছাকাছি চলে আসছি, সুপ্তধারা ঝর্না। এখানে সিএনজি মোটরসাইকেল নিয়ে যারা আসে তারা এখানে পার্কিং করে, এরপরে সম্ভবত এদিক দিয়ে চলে যাবে। এখান থেকে আবার ঝর্ণায় যাওয়ার জন্য হচ্ছে সিঁড়ি করে দিয়েছে, সিঁড়ি দিয়ে হেঁটে হেঁটে যাওয়া লাগবে। এখন ওঠার সময় এই সিঁড়ি দিয়ে উঠতে আরো কষ্ট হবে, কিন্তু যাওয়া লাগবে। ঝর্ণাতে গেলে এই কষ্টটা আর কষ্ট থাকবে না। এখানে ডাস্টবিন আছে, মোটামুটি অনেকেই ডাস্টবিন ব্যবহার করে। সো আমরা যারা আসবো এখানে তারা অবশ্যই চেষ্টা করব ময়লাগুলো নির্দিষ্ট স্থানে ফেলার জন্য, কারণ এই পরিবেশটা আমরা যদি রক্ষা না করি তাহলে আর কেউ করবে না, কারণ আমরা এখানে আসি। রাতুল, এই ছোট ঝর্ণা দেখতে আপনি টায়ার্ড হয়ে গেলে হইবে? আমরা অলমোস্ট ঝর্ণার কাছাকাছি চলে আসছি, আর 5-7 মিনিট লাগবে। আমার ট্যুরমেট পেছনে পড়ে গেছে, ও হচ্ছে অনেক টায়ার্ড হয়ে গেছে, নর্মালি ও এরকম ট্রেক করে না, তার জন্য।
এই পানিটা থেকে একটু কাছে ওখানে বসে একটা পোজ দিতাম, বুঝছো? একটু পানি মারতে পারবো, পানি এত নিচে আমি বসে পোজ দিলেও আমি পানি ধরতে পারবো না।
ফাইনালি চলে আসলাম সুপ্তধারা ঝর্ণার কাছে। আর এখানে এসে দেখি এখানে ট্যুরিস্টদের হাট বসে গেছে। ওই তো দূরে ঝর্ণা দেখা যাচ্ছে, প্রচুর ট্যুরিস্ট এখানে। কিছু করার নেই, এইভাবেই দেখতে হবে। পানি মোটামুটি ভালোই আছে, কিন্তু প্রচুর ক্রাউড এখানে।
এই হইল ঝর্ণার অবস্থা। আর এখানে প্রচুর টুরিস্ট আসছে, বেশিরভাগই হচ্ছে ইয়ং জেনারেশন, তারা হচ্ছে যে খুব মজা করছে এখানে। আর প্রচুর পানি পড়ছে ঝর্ণা দিয়ে। আজকে বা এই গত কয়েকদিন আগে বৃষ্টি হওয়াতে এই বৃষ্টির পানিগুলো এখানে আসছে, কিন্তু কয়েকজন উপরে উঠছে, যা খুবই বিপজ্জনক। এই কাজগুলা ঠিক হবে না, যারা উপরে উঠছে তাদের উপরে ওঠা। যারা ঝর্ণায় আসবেন তারা অবশ্যই হচ্ছে আপনার সেফটিটা মেনটেন করে চলবেন। প্রচুর টুরিস্ট এখানে। এত সুন্দর ঝর্ণার কাছে এসে না ভিজলে কেমন দেখা যায়, তাই চলে আসলাম এই ঝর্ণাতে ভেজার জন্য। আর এখান থেকে হচ্ছে একটু উপরে যাওয়া যায়, এইদিকে রাস্তা আছে, তো আমি একটু বেশি যেতে পারি। আমাদের হচ্ছে যে হাতে সময় অনেক কম, এখন অলরেডি 3:15 বাজে। তো আমরা একটা সিএনজি নিয়েছি চন্দ্রনাথ মন্দিরে যাওয়ার জন্য। তো রাস্তার মাঝখানে হচ্ছে আমরা একটু থামিয়ে আমি হচ্ছে যে ওই সহস্রধারা ঝর্ণাটাতে যাচ্ছি। এটা হচ্ছে যে সুপ্তধারা ঝর্ণার থেকে একটু কম রাস্তা যাওয়া লাগে, সিঁড়ি একটু কম। এই তো যাচ্ছি, খুব দ্রুত যাব, যে ঝর্ণাটা দেখে আবার ব্যাক করব।
ঝর্না নিয়ে করা এটাই আমার হচ্ছে প্রথম ভিডিও, তাই আমি হচ্ছে যে ঝর্ণাগুলোকে বেশি ফোকাস করছি। তার জন্য হচ্ছে অল্প সময়ের জন্য হলেও এই সহস্রধারা ঝর্ণাটি দেখতে আসছি। এটা একটু বড় ওটার থেকে, তবে পানি মনে হয় ওটার মতো বেশি নয়। এই হইল অবস্থা।